আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব কিভাবে আমরা সহজে AI দিয়ে একটা লোগো তৈরি করতে পারি আমাদের শুধুমাত্র একটা ফেসবুকের পেজের নাম থেকে। তো শুরুতে আমরা যেটা করব, আমরা যেই ফেসবুক পেজের লোগোটা তৈরি করতে চাই সেই ফেসবুক পেজের নামটা কপি করব এখান থেকে। এইটাকে আমরা হচ্ছে কিবোর্ডে যে সিলেক্ট করে কপি করব। তো এখানে দেখেন RS shopping BD, তো এটাকে আমরা হচ্ছে কপি করে নিব। কপি করার পর আমরা হচ্ছে চ্যাট জিপিটির কাছে আসব। এখানে আসার পর আমরা তাকে পেজের নামটা দিয়ে বলবো, ধরেন আপনি যে ভাষা পারেন সেই ভাষাতেই তাকে লিখবেন। তো এইখানে আপনি লিখবেন যে প্লিজ this page. তো আমরা যদি ধরেন ইংলিশে যদি না লিখতে পারি, আমরা বাংলিশে যদি লিখি বা বাংলায় লেখেন তাও কিন্তু লিখে দিবে। ওকে, তো আমরা এর কাছে একটা ইংলিশ প্রম্পট রাইট করে নিব। ইংলিশ প্রম্পটটা রাইট করার জন্য এখানে হচ্ছে আমরা লিখব এই পেজের নামটা দেওয়ার পর যে তুমি আমাকে একটা ইংলিশ প্রম্পট রাইট করে দাও ফেসবুক পেজের লোগো লিখে দেবো, তাইলে সে বুঝে নেবে। ওকে, তো এইখানে দেখেন আমাদের জন্য সে একটা প্রম্পট লিখে দিয়েছে। তো এইখানে এই প্রম্পটটাকে আমরা চাইলে আমাদের মতো কাস্টমাইজও করে নিতে পারি। আপনি কীরকম কালার চান, কীরকম রং চান, এটা আপনি নিজের মতো কাস্টমাইজ করে নিতে চান। তো আমরা দেখি এই যে এটাকে আমরা সেমভাবে কপি করে আমরা AI এর মাধ্যমে একটা লোগো তৈরি করার চেষ্টা করব। তো দেখি কীরকম প্রফেশনাল আমাদের লোগো দেয়। তো লোগো তৈরি করার জন্য আমরা হচ্ছে একটা AI tools ইউজ করব। সেটা হচ্ছে আমরা একটা ক্রোম ব্রাউজারে আসবো, আমরা leonardo AI search করব। তো এখানে যদি আমরা leonardo AI লিখি, তো ক্রোম ব্রাউজারে লেখার পর এটা চলে আসবে। তারপর হচ্ছে এন্টার চাপবেন। এখানে আসার পর আমাদের গেট স্টার্টেডে ক্লিক করতে হবে, যেহেতু আমাদের কোনো অ্যাকাউন্ট নাই। এখান থেকে গেট স্টার্টেডে ক্লিক করব। এরপর হচ্ছে আমাদের যে ক্রোম ব্রাউজার আছে বা ক্রোম আছে সেই অ্যাকাউন্টটাতে আমরা কন্টিনিউ করে দেব। ওকে, তো কন্টিনিউ করে দেওয়ার পর আপনাদের হচ্ছে এরকম একটা অপশান আসবে। এখান থেকে আপনারা হচ্ছে ইমেজে ক্লিক করবেন। এই যে ইমেজ, এখান থেকে ইমেজে ক্লিক করবেন। ইমেজে ক্লিক করার পর দেখেন এই যে এরকম একটা অপশান আসবে। ওকে, তো এখন এইটা আমরা হচ্ছে লোগোটা তৈরি করব। এখানে হচ্ছে আমাদের দেখেন একটা প্রম্পট দেওয়ার জন্য একটা বক্স আছে। এই বক্সে হচ্ছে আমরা এই যে এই অটোমেটিক যে প্রম্পটটা আছে এটাকে আমরা ফেলে দিব। তারপর আমরা যে চ্যাট জিপিটির কাছে যে প্রম্পটটা রাইট করে নিয়ে আসলাম এখানে হচ্ছে পেস্ট করব। তো এইখানে পেস্ট করার পর আপনি চাইলে এই যে এখানে নাম, তারপর হচ্ছে আপনি এই যে ফ্ল্যাট ডিজাইন, এগুলো আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন যে আপনি এই ধরনের ডিজাইনগুলো চাচ্ছেন। ওকে, আর এইটা হয়ে যাবে 1 1 ইস, এই যে এটা 1 1টা আমরা সিলেক্ট করব যেহেতু আমরা লোগো তৈরি করছি। ওকে, এইটা আমরা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে আমাদের আর কোনো কিছু করার দরকার নাই। আমরা এখান থেকে দেখেন 150 কয়েন ফ্রিতে পেয়েছি। তো এই লোগোটা ডিজাইন করার জন্য আমাদের 20 কয়েন লাগবে, এই যে 20, তো এগুলো আমরা ফ্রিতেই করতে পারছি। তো এখান থেকে জেনারেটে ক্লিক করব, তাহলে হচ্ছে জেনারেটটা শুরু হয়ে যাবে। তো এখানে দেখেন জেনারেটটা শুরু হয়েছে অলরেডি। এই যে এখানে একসাথে 4টা আমাদের লোগো তৈরি করে দিবে। ওকে, তো এখন লোগোটা কীরকম প্রফেশনাল হয় আমরা যদি এখান থেকে দেখি, তো একটু ওয়েট করলেই আমরা বুঝতে পারবো। ওকে, তো দেখেন লোগোগুলো কিন্তু তৈরি হয়ে গেছে। তো লোগোগুলো আমি একটা একটা করে ওপেন করি, তাহলে হচ্ছে বুঝতে পারবেন তো কতটা সহজে। যে দেখেন, এবং এইটা এমন ইউনিকভাবে লোগোটা বানিয়ে দিছে যে মনে ভাবতেই পারবেন না যে এটা AI দ্বারা তৈরি হয়েছে। ওকে, তো আমরা যদি দ্বিতীয় নাম্বারটা দেখি, তৃতীয় নাম্বারটা এখানে দেখছেন, তো এইটাও কিন্তু অনেক প্রফেশনাল এবং লেখাগুলো যদি দেখেন এটা বুঝতেই পারা যাবে না যে এটা AI দিয়ে তৈরি। ওকে, তো আমরা যদি এখান থেকে 4 নাম্বারটা দেখি, 4 নাম্বারটা অনেক প্রফেশনাল। তো ধরেন আপনার এইগুলো পছন্দ হয় নাই, আপনি হচ্ছে এখান থেকে যদি আবার আপনি জেনারেটে ক্লিক করেন, আবার আপনাকে জেনারেট করে দেবেন আরও 4টা। তো এখানে আমরা দেখি যে এবার কি ধরনের লোগো আমাদের দেয়। ওকে, তো এবারও আমাদের জন্য 4টা লোগো তৈরি করে দিয়েছে। তো এখান থেকে আমরা হচ্ছে এটা একটা লোগো দেখতে পাচ্ছি, তারপর হচ্ছে এটা একটা, তারপর এইটা। তো আপনার এখান থেকে যেইটা পছন্দ হবে, আপনি যদি এই যে এই লেখাগুলো যদি চেঞ্জ করতে চান, এই লেখাগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। তো আপনার যেইটা ভালো লাগবে। তো ধরেন আমি এইগুলো এবার কাস্টমাইজ চাচ্ছি, যে আমি চাচ্ছি যে আমার মতো করে ডিজাইনটা করব। তো এই জন্য এই যে প্রম্পটে যে এইখানে লেখা আছে দেখেন, তো এইখানে আসার পর আমি এই যে বাংলাদেশ ফ্রেন্ডলি এই লেখাটা কেটে দিতে পারি, অথবা এখানে যে আমরা যে লিখেছি আর এস শপিং বিডি, এটা আমাদের পেজের নাম, এটাই থাকবে। ওকে, তারপর এইখানে দেখেন আইকন যে আছে, যে শপিং ব্যাগ থাকবে, তারপর কার্ড থাকবে, এই যে এগুলো আছে, তারপর ফ্ল্যাট ডিজাইন থাকবে। তারপর হচ্ছে আমরা কালারটা দিয়েছি যে ব্ল্যাক, তারপর হচ্ছে gold, navy blue or green. তো বাংলাদেশ ফ্রেন্ডলি এটা আমরা লিখেছি। এরপর হচ্ছে স্টাইল, তো স্টাইলও আমরা কিন্তু বলে দিয়েছি যে মডার্ন ব্র্যান্ডিং হবে, প্রিমিয়াম হবে, আর ব্যাকগ্রাউন্ডও আমরা কিন্তু বলেছি হোয়াইট এবং হচ্ছে ট্রান্সপারেন্ট হবে। তো আপনি ব্যাকগ্রাউন্ডটাও যদি চান যে গ্রিন হবে, এখানে আপনি গ্রিন লিখে দিতে পারেন। আমি যদি এখানে গ্রিন লিখি, গ্রিন আর ট্রান্সপারেন্ট লিখে দিলাম, অথবা ব্লু লিখতে পারি আমরা, ব্লু। ওকে, এখানে the logo সেটা মানে ফেসবুক প্রোফাইল পিকচারের সাথে যেন ব্র্যান্ডিংটা হয়, এই এরকম আমরা হচ্ছে এই চাচ্ছি। ওকে, তো এবার আমরা জেনারেটে ক্লিক করি। তো এবার দেখি আমাদের ব্যাকগ্রাউন্ডটা গ্রিন এবং ই দেয় কিনা। তো এখান থেকে আমরা কিছু টাইম ওয়েট করি।
তো এই লোগোটা আপনারা হচ্ছে আপনাদের ফেসবুক পেজ, YouTube সব জায়গাতে ইউজ করতে পারবেন, কোনো কপিরাইট আসবে না। তো এখন দেখেন আমরা যেটা চেয়েছি সেভাবে আমাদের তৈরি করে দিচ্ছে। তো আমাদের এইটা ভালো লেগেছে মনে করেন, তো এই যে এইখান থেকে আপনার যেইটা ভালো লাগবে সেইটাকে আপনি ডাউনলোড করে নেবেন। এটাকে আপনি আপ স্কেলও করতে পারবেন, হ্যাঁ, আপনি আপনার মতো করে আপ স্কেল করতে পারবেন। ওকে, তো আমরা যেইটা এখান থেকে ভালো হবে যতগুলো তৈরি করেছে, ধরেন আমাদের এই লোগোটা ভালো লেগেছে, এই যে RS, তো এইটাকে আমরা হচ্ছে আপ স্কেল করে নেব। এই যে আপ স্কেল আছে ডান সাইডে দেখবেন, এখান থেকে আপ স্কেলে ক্লিক করব। তারপর হচ্ছে এইখানে আমরা স্ক্রিনটাকে একটু ছোট করব। তো এখানে এগুলো হচ্ছে প্রিমিয়ামের জন্য, মানে আমাদের জন্য না। তো আমরা এখান থেকে সহজে যেটা করব ডাউনলোড করে নেব। তো ডাউনলোড করার জন্য আমরা যেটা করি, এখান থেকে যে ডাউনলোড আইকন থাকে এখানে ক্লিক করলে আমাদের হচ্ছে ডাউনলোড হয়ে যায়, এই যে এই আইকনে। এখান থেকে আমরা ডাউনলোড আইকনে ক্লিক করব। তারপর দেখেন লোগোটা হচ্ছে ডাউনলোড হয়ে গেছে। এখন এই লোগোটা আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারবেন। এটা ক্যানভা দিয়ে আপনি হচ্ছে আপনার মতো করে কাস্টমাইজ করে নেবেন, এটাকে পিএনজি করে নেবেন। ওকে, তো এখন দেখা যায়, চলেন আমরা এটা ফেসবুকে ইউজ করতে পারি কিনা। ওকে, তো ফেসবুকের যে লোগো সাইজ সেইটা আপনি ক্যানভা দিয়ে কাস্টমাইজ করে নিতে পারেন। এখানে হচ্ছে canva.com আসবেন, এরপর হচ্ছে একটা কাস্টম ডিজাইন ক্রিয়েট করবেন, এই যে ক্রিয়েটে, তারপর হচ্ছে কাস্টম সাইজ। এরপর এখান থেকে আপনি ফেসবুকে সার্চ করে লিখে নেবেন যে ফেসবুক লোগো সাইজ 2026। ওকে, তো এখানে দেখেন এখানে লোগো সাইজ যেটা দিবে সেটা আপনি নিয়ে নেবেন। তো ফেসবুক বলছে 400 ইন্টু 150 পিক্সেল, তো এটা আমরা হচ্ছে নিয়ে নেব। ওকে, তো আমরা এটা নিয়ে নিতে পারি, অথবা AI যেটা রিকমেন্ড করছে এটা আপনি নিতে পারেন। এই যে মিনিমাম হচ্ছে সাইজ 180 আর রিকমেন্ডেড 720 ইন্টু 720 পিক্সেল, তো এটাই আমরা নিয়ে নিই 720 ইন্টু 720 পিক্সেল। এরপর হচ্ছে আমরা এটাকে ক্রিয়েট ডিজাইন করব। এরপর আমরা যে প্রোডাক্টটা করলাম সেটাকে এখান থেকে আপলোড করব, আপলোড ফাইল, এই যে লোগো, তো এটাকে আমরা এখানে পেস্ট করে দেব। ওকে, তো পেস্ট করার পর আমরা এখান থেকে চলে আসবো, এটাকে একটু বড় করব এবং এইটাকে আমরা হচ্ছে সেন্টারে দেব। যখন এই যে সেন্টারে আসবে মনে হয় যে লম্বা একটা মিডিলের দাগ পড়ে যাবে। ওকে, তো এখন আপনি এটাকে যদি ক্যানভা প্রো ইউজ করেন তাহলে এটা এক ক্লিকে এটাকে পিএনজি করে নিতে পারবেন। যে রিমুভ বিজি রিমুভারে ক্লিক করলে এটা সব যে ইগুলো আছে এগুলো চলে যাবে, সাদা যে ব্যাকগ্রাউন্ডটা ছিল, এই যে দেখেন এখন কিন্তু চলে গেল। এখন আপনি যে কোনো জায়গায় এটা হচ্ছে ইউজ করতে পারবেন, মানে এটা এখন পিএনজি হয়ে গেছে। আপনার যদি ব্যাকগ্রাউন্ড নাও থাকে এটা আপনি ইউজ করতে পারবেন। ওকে, তো এখন আমরা এখান থেকে ধরেন এটাকে আমরা হচ্ছে ডাউনলোড করব। এই যে শেয়ার করার পর এখান থেকে ডাউনলোড, আমরা পিএনজিও ডাউনলোড করতে পারবো এটাকে, এবং এটাকে আমরা হচ্ছে জেপিজিতেও ডাউনলোড করতে পারবো। তো আমরা এখান থেকে জেপিজি ডাউনলোড করব। এরপর এখান থেকে আমরা হচ্ছে যেই ফেসবুক পেজের জন্য আপলোড করতে চাই সেইখানে হচ্ছে যে ক্যামেরা আইকন সেটার মধ্যে সিলেক্ট করে আপলোড করব। যেটা আমরা ক্যানভা দিয়ে কাস্টমাইজ করলাম, এটাকে হচ্ছে আমরা এখানে দিয়ে দিলাম। আপনি যে কোনো এখানে ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। ওকে, তো ধরেন আপনি এই ব্যাকগ্রাউন্ডটা দিতে চাচ্ছেন কালো, এই যে লোগো কিন্তু এগুলো আপনি চেঞ্জ করতে পারবেন। ধরেন এটাকে আপনি লাল করতে চাচ্ছেন, এটা লাল হয়ে যাবে। তারপরের আপনি এটাকে কালো করতে চাচ্ছেন, কালো হয়ে যাবে। ওকে, তো আর এই ব্যাকগ্রাউন্ডটাকে আপনি হচ্ছে যাচ্ছেন ধরেন ই করতে, সবুজ করতে, তো এটা সবুজ হয়ে যাবে। তো আপনি যেইটা চান এখান থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো আমাদের আগের যেটা ছিল সাদাই ভালো লাগছে, লোগোর সাথে সাদাই বেশি মানায়। ওকে, তো আমরা এভাবে এটা রাখলাম। তো এবার আসি, এবার হচ্ছে আমরা দেখি যে আমাদের ফেসবুক পেজে এটা ভালোভাবে সেট আপ হয়েছে কিনা। দেখেন একদম পারফেক্টলি সেট আপ হয়ে গেছে, একটুও কাটে নাই। তো এইটাকে আমরা সেভ করে দেব। ওকে, তো দেখেন পারফেক্টলি কিন্তু লোগোটা সেট আপ হয়ে গেছে এবং দেখতেও ভালো লাগছে। তো AI নিয়ে নিয়মিত ভিডিও পেতে আমাদের ইউটিউব সাবস্ক্রাইব করে